হ্যালো গাইস, তো প্রথমবার যখন সিলেটে আসেন মানে লন্ডন থাকি, তো আমরার একজন খালার ঘরর ভাই, তো ওনার যা অবস্থা, তো আজকে আমরা আমি আপনাদেরকে দেখাইমু। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে সরাসরি এখন একটা জায়গাতে লইয়া যাইরাম। তো এখানকার মানে সৌন্দর্য বা এখানকার ভিউ আমি আপনাদের মাঝে তুলে ধরমু। তেন হইছে গিয়া আমরা একজন খালাতো ভাই একজন তো লন্ডন থেকে আইছে, তো সিলেটের পরিবেশটা অ্যাকচুয়ালি অনেকটা ম্যাচিং কার না বা ওনার সাথে মানে মিচুয়েড না। তো যাই হোক, আজকে এই একটা পরিবেশ বা এর একটা দৃশ্য আমি আপনাদের মাঝে তুলে ধরবো। তো অ্যাকচুয়ালি আমরা একটা আমাদের গ্রামের একটা পাশে আইলাম। তো ভিউয়ার্স, আমরা ভাই ব্রাদার সবাই মিলিয়ে এখানে আইলাম আর নৌকা ভ্রমণ আমরা করবো। অ্যাকচুয়ালি এই জায়গাটা আমি আপনাদের সাথে মেনশন করি, এটা হচ্ছে গিয়ে সিলেট বাসটিল্লা। তো এয়ারপোর্টের যে রোডটা ঢুকছে, অ্যাকচুয়ালি মানে বাদাঘাট যে রোড, মানে নতুন যে রোড হইয়া যে মানে এয়ারপোর্টের যে রোড, নতুন রোডের হাইওয়ে রোড, তো এই রোডের পাশে মানে বাসটিলা। তো এখানোর যে ভিউটা বা অ্যাকচুয়ালি অত্যন্ত সুন্দর এবং মুগ্ধ করার মতো একটা পরিবেশ। তো ভিউয়ার্স, সরাসরি এখন আমি আপনাদেরকে মানে নৌকার মাঝে নিয়ে যাইবো। তো ভিউয়ার্স, আমরা ভাই ব্রাদার সবাই এখানে মিলিয়ে আইলাম। তো আমরা খুবই এক্সাইটেড, নৌকাত খেয়ার আগে খেয়ে উঠতে খুবই আমরা ভিতরে হাই উতাস। তো আমরা অ্যাকচুয়ালি অনেক মজা করলাম।
তুমি সাগর নীলিমা নও, তুমি মেঘের।
তো ভিউয়ার্স, আমি একটা মজা করি এখানে একটা গান দিলাম। তো ভাবলাম অনেকটা এখানে এনজয় করলাম, দেন সেখানে নৌকার ভ্রমণটা খুবই ভালো লাগবে এবং খুবই হ্যাপি। তো ভাবলাম একটা এখানে একটা মিউজিক দিই, তো আসলে জানি না কেমন সুন্দর লাগছে, অবশ্যই কমেন্ট করিয়া জানাইবা। তো ভিউয়ার্স, আমি এখন আমরা এখন সবাই আছি বর্তমানে নৌকার মধ্যে আছি। তো আমরা এখন মাতামাতি করলাম মানে কিতা করা যায় বা কই যাওয়া যায়। তো আমরা অনেক জায়গা অনেকটা ঘুরলাম, আমরা খুবই ভালো লাগলো এবং খুবই হ্যাপি আমরা এবং খুবই এক্সাইটেড। তো ভিউয়ার্স, আমরা অনেকটা মজা করলাম, আমরা সবাই ভাই ব্রাদার আমরা মানে নৌকার ভ্রমণ করে অনেকটা মজা পাইলাম, কারণ হইছে গিয়া এখানকার যে ভিউটা অ্যাকচুয়ালি মুগ্ধ করার মতো একটা ভিউ। তারপরে আমি একটা মানে এখানে পোজ একটা নিলাম, মানে ভিডিও পোজ নিলাম, মানে আমার কাছে খুব ভালো লাগলো। আমরা নৌকাটা একটু তীরও লাগাইলাম, তীরও লাগানোর পরে আমরা একটু অফার আইলাম, মানে অফার আওয়ার পরে আমরা একটা দেখলাম এখানে গাছে একটা রশি, তো রশির মাঝে আমি একটু উঠলাম, মানে দুললাম, একটু চড়লাম। তারপরে আমি একটু সামনে আপনাদেরকে লইয়া যাইলাম, সামনে একটা অনেক ছোট একটা দোকান আছে দেখলাম। তো এই দোকান থেকে অনেকে কিনেন যে বা যারা এখানে আইন মানে ভ্রমণ করতে আইন বা এনজয় করতে আইন, তো এখান থেকে এই দোকান থেকে অনেক কিছু কিনেন তারা। তো বিভিন্ন জিনিসপত্র খাওয়ার ব্যবস্থা এখানে আছে। তো আমি একটু আপনাদের সামনে লইয়া যাইলাম। তো এই লিগা দোকানের একটা পরিবেশ, এখানে অনেক চিপস আছে, ঠান্ডা আছে, অনেক জিনিস আছে খাওয়ার। তো এখন আমি আবার বেকে যাইরাম, তো আমি সামনের ভিউটা আমি দেখাইমু। তো ওই যে সামনে আমরা যে নৌকাগুলো দেখলাম, তো এই নৌকাগুলো মানে আবার ব্যাক হইতে হইলে আবার এই নৌকা দিয়ে আবার যাইতে হইব, যেহেতু আমরা অনেক জায়গা আমরা এখানে আইছি, তো অনেক দূরও আইছি, আবার সন্ধ্যাও নামি যার। ঠিক তারপরে ভিউয়ার্স, অনেকটা সন্ধ্যা নামি গেল, মানে রাইত হয়ে গেল। তো আমরা এখন মানে এখানে একটু বিশ্রাম নিলাম বা এখানে আমরা একটু রেস্ট নিলাম। তো আমরা এখানে একটা রেস্টুরেন্ট আইলাম, অর্থাৎ বাইরের একটা পরিবেশটা অনেকটা সুন্দর একটা পরিবেশ, মুগ্ধ করার পরিবেশ। তো আমি এখানে ভিডিও শুট নিলাম। দেন সেখানে আমরা ছোটো ছোটো সিঙ্গাড়া আছে, সমোসা আছে, তো বিভিন্ন মানে এখানে স্ন্যাক বারের বা যে মানে বাজাপুরা যে জিনিসগুলো সবগুলো এখানে মিলে। দেন সেখানে সাদিকের একটা ফ্যান আছিল, মানে অনেকটা গরম পড়ছে। দেন সেখানে আমরা যে একজন গেস্ট, তো গেস্ট লাগিয়েও আমরা চাইলাম যে তাদের একটু ফ্যানের বাতাস সাথে তারা খাবাই, মানে আমরা আমার খালাগর ভাই। তো আজকের জার্নিটা আমরা খুবই হ্যাপি, আর এই জায়গাতে আওয়ার লাগি আমরা খুবই এক্সাইটেড আছলাম, কারণ নিজের পাশের একটা এলাকাত এত সুন্দর একটা ভিউ। তো যাই হোক, অনেকটা ভালো লাগলো, এনজয় করলাম। আর আজকের এই ছোট্ট ব্লগটা কেমন হইলো? তো এখন আমরা একটু চা খাইলাম, তো চা খাওয়ার পরে আমরা একটু এখন যাইমু গিয়া বাড়ি। তো অবশ্যই অবশ্যই like, comment, share.